এই ভিডিওটা শুধুমাত্র যারা দু হাজার বাইশ এবং তেইশ primary TET দিয়েছেন এবং তার আগেও দিয়েছিলেন কিন্তু পাস করতে পারেননি, তারা অবশ্যই দেখুন। আমাদের দিনে চোদ্দোশো চল্লিশ মিনিট টাইম থাকে, সেখান থেকে মাত্র পাঁচ ছ মিনিট এই ভিডিওটা দেখে নিন, আপনাদের উপকারী হবে। কারণ আপনারা যারা ব্যর্থ হয়েছেন, আপনাদেরকে লোকে এটা বোঝানোর চেষ্টা করেছে, হয়তো আপনারাও দু তিনবার ব্যর্থ হওয়ার পরে এটা ভাবছেন যে আর পরীক্ষা দিয়ে কী হবে, ঠিক আছে, কারণ এমনিতে হতাশার মধ্যে রয়েছেন আর লোকেও ভুল বোঝাচ্ছে আপনাদেরকে যে এমনিতেই নিয়োগ হচ্ছে না, দুবার ফেল করে গেছিস আর দিয়ে কী হবে, টেট দিয়ে কী হবে, এরকম অনেকেই বলছে। টেট প্রার্থীরা বলছে, যারা একটা সময় টেট পাস করে শিক্ষক হবে বলে ডিএলএড করেছিল দু বছর আড়াই বছর ধরে এত টাকা দিয়ে, তো তারা এখন এরকম ভাবছে শুধুমাত্র ওই সমালোচকদের জন্য এবং এক দুবার ব্যর্থ হয়ে যাওয়ার পরে। তা তাদের জন্য আমি কিছু কথা বলবো। দেখুন, ব্যর্থতাই কিন্তু সাফল্যের চাবিকাঠি। ব্যর্থ হয়েছেন একবার হোক, সেটা দুবার হতে পারে বা তিনবারও হতে পারে, তার জন্য আপনি হাল ছেড়ে দেবেন না। আপনি এবার আমি একটা কথা বলি, এইটা যখন আমি বলছি, দেখুন দু হাজার চব্বিশে কিন্তু আবার টেট হবে, তাই প্রিপারেশন নিন আবার এবং প্রস্তুতি নিন, যেমন এবারে অবশ্যই পাস করেন। এবার এই কথা যখন আমি বলছি, অনেকেই অনেকেই বলতে যারা ফেল করে আছেন তাদের মধ্যেও কিছুজন বলবেন এবং যারা পাস করে আছেন তাদের মধ্যেও বলবেন এখনও নিয়োগ পাননি। এছাড়াও যারা টেট পরীক্ষা দেননি বা টেটের বাইরে যারা রয়েছেন তারা তো বলবেনই যে টেট দিয়েই কী হবে, নিয়োগ কি আর হচ্ছে, নিয়োগ তো হতে হতে এখন দশ বছর কুড়ি বছর। আবার কেউ আমাকে বলবে আপনি কি, অনেকে কমেন্ট করেছিল দেখছিলাম দু তিনজন, যে আপনার সাথে কি পর্ষদের সভাপতির সাথে কথা হয় নাকি আপনি ভগবান, আপনি কি করে বলছেন যে নিয়োগ হবে, কি এইসব কথা বলছেন কেন, যে আবার টেট দিতে, ইন্টারভিউ প্রিপারেশন নিতে, এইসব করে লাভ কী, এরকম অনেকেই কমেন্ট করবে বলবে, আমি জানি, কিন্তু আমি তা সত্ত্বেও বলছি, দেখুন এটা একটা করে রাখ করে রাখলে, টেট পাস করে থাকলে আপনার সুবিধাটা দেখুন, এটা লাইফ টাইম ভ্যালিডিটি। আপনি অন্য কিছু করুন না, আমি তো আপনাকে অন্য কিছু, আমি কি কখনো ভিডিওতে বলি যে আপনি শুধুমাত্র টেট নিয়েই পড়ে থাকুন, টেট পাস করার জন্যই পড়ুন, অন্য কিছু পড়বেন না। আপনি যে কোনো পরীক্ষা দিন টেট বাদে, সেটা কেন্দ্র সরকারের S S C, C G L, C H S L, M T S, rail, bank, W B C S, U P S C, যা খুশি দিন না। তার সাথে যারা ডিএলএড করেছেন অবশ্যই ফেল করে গেলেও, আপনি ধরে নিচ্ছি দুবার ফেল করেছেন, বাইশে ফেল করেছেন, তেইশে ফেল করে গেছেন, তাতে কী হয়েছে, ফেলই তো করেছেন, একটা পরীক্ষায় ফেল করেছেন, তাতে কী হয়েছে, আবার আরেকবার নতুনভাবে নতুন উদ্যমে প্রিপারেশন নিন, অবশ্যই চব্বিশে পাস করবেন। আমি ধরে নিচ্ছি চব্বিশেও পাস করলেন না, আবার যখন হবে তখন পাস করবেন। এবার হ্যাঁ, যাদের বয়স হয়ে গেছে তাদের, তারা একটু ভেবেচিন্তে তাদের মতো নিজেরা ঠিক করবেন কী করবেন, কিন্তু যাদের এখনও অন্তত তিরিশের মধ্যে বয়স রয়েছে, পঁচিশের মধ্যে রয়েছে, তাদেরকে তো অবশ্যই পরীক্ষাটা দেওয়া উচিত। দেখুন, একবার যদি পাস করে যান, কোয়ালিফাই করে যান, সেটা নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। যখন নিয়োগ হবে, ইন্টারভিউ হবে, হোক না সেটা পঁচিশে হোক, ছাব্বিশে বা পাঁচ বছর পর হোক, আপনি তো অন্য কিছু তখন করতে পারছেন না, আপনাকে আর টেট নিয়ে ভাবতে হচ্ছে না। ধরুন আপনি কোথাও একটা বেসরকারি কোম্পানিতে কাজ করছেন, অন্য কোনো একটা সরকারি চাকরি করছেন, অন্য যে কোনো কাজ করছেন, এখানে কোনো বাধা নেই। এখানে কোথাও বলা রয়েছে যে টেট পাস করে গেলে বা টেট নিয়ে পড়লে অন্য কোনো কাজ করা চলবে না, এ হচ্ছে ব্যাপার। তাই যারা ফেল করে গেছেন একদম লোকের কথায় কান দেবেন না। সবথেকে বড় কথা, হতাশ হবেন না, হতাশার কিছুই নেই। আমাদের অতীতে দেখতে দেখলে দেখতে পাবো অনেক মহান মহান বিজ্ঞানী, মহান মহান সাহিত্যিক থেকে শুরু করে মহান অনেক লোক রয়েছেন, ফিল্ম স্টার থেকে শুরু করে, যারা প্রথম জীবনে অনেক ব্যর্থ হয়েছিলেন, অনেকবার ব্যর্থ হওয়ার পরে পরবর্তীকালে হাল না ছেড়ে তারা কিন্তু সফল হয়েছেন। তা আপনারাও আবার পরীক্ষা দিন। চব্বিশে পরীক্ষা হবে, পর্ষদ সভাপতি নিজে বলেছেন, তেইশের পরীক্ষার সময় বলেছিলেন। এবং প্রিপারেশান ভালো করে নিন, লোকের কথায় কান দেবেন না, ঠিক আছে? পরীক্ষাটা দিন, অন্যান্য যা খুশি কাজ করুন, আপনি যে কোনো কাজ করুন, আপনার যেটা করছেন করতে পারেন, তার সাথে সাথে এটা পরীক্ষাটা অবশ্যই দিন। আর এটা কখনোই বলবেন না যে নিয়োগ হবে না, interview আর এখন হবেই না, পাঁচ বছর পর নিয়োগ হবে, ছ বছর পর নিয়োগ হবে, হবেই না, এইসব কথাগুলো বলে কোনো লাভ নেই, ঠিক আছে? পরীক্ষাটা দিয়ে পাস করে থাকুন, যখন যা হবে সেটা দেখা যাবে। তারপরে আপনি অন্য কিছু কাজ করুন না, করতে তো পারেন, সেখানে তো কেউ বাধা দিচ্ছে না।